এক ছেলে আর এই মেয়েদের দুই ছেলে।
এইটা মেয়েদের ছেলে?
হ্যাঁ, মেজো বোনের ছেলে।
ওকে দেখিনি আমি, আজকে দেখলাম।
মেজদি কোথায় থাকে?
হ্যাঁ,
ওকে ওই একে দেখিনি বাবুকে আগে
মেজদি থাকে না এখানে?
মেজদি বোম্বে, ওরা দুজনের স্বামী স্ত্রী বোম্বে থাকে।
ভিডিওতে।
ও ছিল ছোটবেলায়, এখানে নিয়ে এসছে ওরে।
ও আচ্ছা। ও।
ওই তো রান্না করছে দিদি, কালিদি।
তো মাইক ফেলে দে, টাকা নেই।
তাহলে কিন্তু তাকান।
হুম,
কালীদিকে ডাকছে।
ডাকছে। তো মাংসটা দেখ লাল লাল করে আমার কষানো হয়ে গেছে। কতক্ষণ ধরে কষালাম বলতো? এখানেই খাওয়া হয়ে যাবে, যেভাবে কষিয়েছি না, কষা মাংস খাওয়া হয়ে যাবে।
অন করলাম।
করো। তো দেখতেই পাচ্ছি মাংসটা কষানো কিন্তু আমার হয়ে গেছে বেশ। যতক্ষণ কষালাম খাসির মাংস, তো তত সময় কষা খাওয়া হয়ে যাবে।
হুম।
আধা ঘন্টার উপরে হয়ে গেছে। এবার গরম জল দিয়ে দিচ্ছি। তাহলে গরম জল দিলে কি হয়? গরম জল দিলে কিছুই হয় না, কালারটা ভালো হয়। গরমে গরম দিলাম।
হুম,
যদি তোমাকে কেউ গরম দেয় তুমি তাকে ঠান্ডা দাও, আর যদি তোমাকে কেউ ঠান্ডা দেয় তুমি তাকে একটু গরম দিয়ে দাও।
না দেখে দেখি।
দেখে সুন্দর হয়েছে খাসির মাংস।
খাসির মাংস কালারটা সুন্দর হয়েছে,
সুন্দর হয়েছে কালারটা, বিশাল পরিষ্কার পরিচ্ছন্ন হোটেলটা।
কালারটা ভালো হয়েছে।
এবার এটাকে যতক্ষণ না হবে টাইম বলতে পারবো না, আর যতক্ষণ আমার মনের মতো না হবে যে এবার নামানো যাবে, ততক্ষণ ফুটবে ওর মতন। ব্যস্ত নেই।
না এখনো তো দেরি আছে সবাই খেতে আসতে, 12টা বাজে।
কে আসবে এখান থেকে নামিয়ে নামিয়ে দিয়ে দেবো। সোজা হোটেলটা আমার দিদি, পার্সোনালি আমার দিদি।
আচ্ছা,
এখন আমরা আছি তো সবাই ফ্যামিলিরই, আমি আর আউটসাইডে কেউ না, তো
ও এখন ফ্যামিলি মানে এখন তোমরা এই সবাই মিলে এই হোটেলটা চালাচ্ছ,
ফ্যামিলি সবাই।
রান্নাটা তুমিই করছো?
আমি আর আমার দিদি করি। দিদি ওই নিচে বসে বসে মাছ টাছগুলো ভেজে দিল, তারপরে সবজি টবজিগুলো মানে কে গুছিয়ে গেলে ঠিক নেই যে কে কখন রান্না করবে।
আচ্ছা,
যে যখন ফাঁকা পায়।
মাটনটাও ও বলে তুই ওই মানে ক্যামেরার সামনে ওরা আসলে তুই একটু কথা বল আর ওই কাজ কর। আর চিকেন টিকেন ও রান্না করে, আমিও করি। মানে এরকমভাবে নেই যে আমাকে রান্না করতে হবে। আজকে ভাতের অর্ডার আছে না, এই জন্য ওই যে গুছাচ্ছে, তুই এগুলো কর। ঝোলটা মাংস ভাত তো খাবে
রাতে কি করো নাকি ডিমের কারি?
না। এইগুলো যদি থাকে আমাদের সব গরম করে, ও কালী একটু তাকাও, এগুলোকেই গরম টরম করে যদি থেকে যায়, থাকে না, যদি থাকে তো এগুলো গরম করে সব পাত্র চেঞ্জ করে জায়গা ছোট হয়ে যাবে।
মটনের আলুগুলো দেখতে হবে, নতুন আলু,
আলু দেখ, আলু তোলো, আলু তোলো।
নতুন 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 আলু যখন মানুষ মাংস না দিলেও অসুবিধা নেই, আলুটা নিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, দেখো দেখি একটা ডাল নেই।
এটা সত্যি কথা জানলাম, আলুটা আর বিশেষ করে নতুন আলু, আলু দিয়েও ভাত খাওয়া হয়ে যায়
বিশেষ করে আমাদের বাঙালি আলু ছাড়া,
বাঙালির মতো। আবার তোমরা হয়তো বলো হ্যাঁ আলু কে খায়, আলু সবাই খায়।
আলু সবাই খায়।
বাঙালি আলু খায় না এরকম হয় নাকি কোনো বাঙালি?
দেখতেই পাচ্ছ ফুটছে মাংসটা, আর মুরগিটা চিকেনটা রান্না হয়ে গেছে।
হয়েছে ভিডিও হয়েছে, চলো যাই। এরপরে এসে একদিন খেয়ে যাবো, আজ দেখতে গেলাম।
একজন এসছে মনে হয়, খাবে নাকি?
এখন বাড়িতেও তো মটন হচ্ছে, তার জন্য আজকে খেলাম না,
ওর জন্য।
না না ঠিক আছে, যে এসছেন এটাই তো ভালো লাগবে একদম।
আর একদিন এসে খেয়ে যাব।
ঘুরে তো গেলেন আবার কি।
হ্যাঁ।
তো বন্ধুরা এবার তোমাদেরকে বলবো যে মিষ্টিদির ব্যবহার কেমন, ভাইরাল হওয়ার আগে কেমন ছিল আর ভাইরাল হওয়ার পরে কেমন ছিল। তো ভাইরাল হওয়ার আগে মিষ্টিদি যেমন ছিল, তো ভাইরাল হওয়ার পরও মিষ্টিদি একই রকম আছে। আর মিষ্টিদির আর কালীদির ব্যবহার এত ভালো। তো বন্ধুরা তোমরা যেরকম মোবাইলে দেখছো, ঠিক সামনে আসলে একই রকম দেখতে পারবা, হাসি ছাড়া কোনো কথাই জানে না, এত ভালো। মিষ্টিদি আর কালীদির ব্যবহার সত্যি অসাধারণ। আর এবার যদি বলি যে রান্নার কথা, সত্যি প্রত্যেকটা রান্না ভীষণ টেস্টি হয়। আর সেদিন আমি তোমাদেরকে খাসির মাংস খেয়ে বলেছিলাম যে কেমন, সত্যি অসাধারণ একটা রান্না। আর কাঠের জ্বালানি দিয়েই বেশিরভাগ রান্না হয়। পাশে গ্যাস আছে, তো গ্যাসে ছোটোখাটো কিছু রান্না হতে হলে তখন কিছুটা করে। আর কিন্তু খাসির মাংসটা কিন্তু আর মুরগির মাংসটা কিন্তু পুরোটাই এই কাঠে রান্না করে। আর সত্যি রান্নাগুলো প্রত্যেকটা রান্না ভীষণ স্বাদ। আর আরেকটা তোমাদের কথা বলছি, এখানে ছোলার ডালের বড়াটা যে দিদি বানায় সেটা কিন্তু অসাধারণ কালীদির হোটেলের। তো তোমরা কিন্তু বন্ধুরা সবাই আসতে পারো। তো কি করে তোমরা আসবে বলো? তোমরা শিয়ালদার থেকে ট্রেন ধরে চলে আসবে চাঁদপাড়া। আর রানাঘাট দিয়ে তোমরা কি করে আসবে সেটা শোনো। তোমরা রানাঘাট দিয়ে বনগাঁ লোকাল ধরে বনগাঁয় আসবে। আসার পরে একটা স্টেশন পরেই এই দুই বোনের হোটেল, কালীদির হোটেল। তো তোমরা চলে আসবে, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা আমার কিন্তু প্রত্যেকটা রান্না আমার ভীষণ ভালো লেগেছে আর খেতেও সত্যি খুব স্বাদ, একদম ঘরোয়াভাবে রান্না করা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। দেখো এখন বানানো হচ্ছে মানে এই যে ডালের বড়া বানানো হচ্ছে, যেটা তোমাদেরকে একটু আগে বললাম। এই হোটেলে ডালের বড়াটা সবথেকে ফেমাস। তো একবার যদি এই বড়া তোমরা খাও তো প্রত্যেকবার মন চাইবে খেতে, ভীষণ স্বাদ। আর এখন দেখো পাশেরটায় মাছের ঝোল বানানো হচ্ছে, মানে দিদিরাই রান্না করে, দিদিরাই আবার সবাইকে খেতে দেয়। সব কিছু মানে ভীষণ সুন্দর একটা জায়গা। আর খাবারগুলো সত্যি খুবই অসাধারণ স্বাদ, ভীষণ। তো বন্ধুরা দেখো কাঠের জ্বালানিতে কত সুন্দর রান্না হচ্ছে। আর এটা হচ্ছে খাসির মাংস, পুরো আলু দিয়ে খাসির মাংস হবে, পাশে মুরগির মাংস হয়ে গেছে। আর কালিদি বানাচ্ছে, ডালের বড়া বানাচ্ছে, আর বানাচ্ছে কালিয়া, কাতলা মাছের কালিয়া বানাচ্ছে। আর এই কালীদির হোটেলের ফেমাস হচ্ছে ডালের বড়া। আর এইখানে দেখো এখানে খাবারের মানে যে যারা আসে দূর থেকে এখানে বসে খাবার খায়। তো দেখো টেবিল পাতা আছে। আর এই জায়গাটা অনেকটা বাড়িয়েছে, আগে অল্প একটু ছিল কিন্তু এখন অনেকটা বাড়িয়ে দিয়েছে। তো আমি আসার পরে মিষ্টিদি বলছিল যে খাবারের জায়গাটা অনেকটা বাড়িয়ে দিয়েছে। আর দেখো এখানে কালিদি দেখো খাবার মানে খাবার রেডি করছে, যারা পার্সেল যাদেরকে দেওয়া হবে। তো যারা নাকি আশেপাশে থাকে এই চাঁদপুরে, এই হোটেল থেকে আমি আসার পরে দেখছি অনেকেই দেখছি পার্সেল নিয়ে যাচ্ছে, মানে খেতে, মানে এখানে বসে খাচ্ছে, খাওয়ার থেকে আমি দেখলাম বেশিরভাগ পার্সেল নিয়ে যাচ্ছে, মানে অর্ডার দেওয়া আছে সব কিছু। এখানে একটা দাদা আছে হোটেলে, দাদা পৌঁছে দিয়ে আসছে বাড়িতে নিয়ে গিয়ে, মানে খাবারের ব্যবস্থা খুব সুন্দর। তো আর কি বলবো, আর প্রত্যেকটা রান্না যে কী স্বাদ বন্ধুরা, আমি খেয়েছি, আমি জানি ভীষণ ভালো। তো তোমরা আগের ভিডিওতে বলছিলে যে কেমন স্বাদ, সত্যি বলছি এই কালীদির হোটেলের রান্নাগুলো প্রত্যেকটা রান্না ভীষণ স্বাদ। একটা ডালের বড়া যদি তুমি খাও, তোমার আবার দ্বিতীয়বার মন চাইবে যে আর একটা ডালের বড়া নিয়ে আমি খাই গরম ভাতের সঙ্গে, মানে এত ডালের বড়াটা এত টেস্টি বানায়। আর এখন এখানে দেখো মাছের কালিয়া বানাচ্ছে, কাতলা মাছের, ভীষণ সুন্দর হবে একদম পুরো এখন শুরু করেছে রান্নাটা। আর পাশে দেখো ডালের বড়া বানাচ্ছে। তো ডালের বড়া তো এই দোকানের ফেস মানে একদম মানে সেরা। এই ডালের বড়া একবার যদি খাও বন্ধুরা, দ্বিতীয়বার খেতেই হবে। আমি দুবার নিয়েছিলাম, আমার ভীষণ ভালো লেগেছিলো। তো বন্ধুরা তোমরা আসো, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো দেখতে থাকো ভিডিওটা, আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো বন্ধুরা, তোমরা আরও ভালো ভালো ভিডিও দেখতে পারবে এই চ্যানেলে।
আজকে আমাদের ওখানে দেখি ওই আজকে আশ্রমের কোন আশ্রমের পুজো আজকে আমাদের ওখানে?
ও এটা অনুকূল ঠাকুরের।
হ্যাঁ, আজকে আমাদের ওখানেও আছে, এই ঠাকুর নিয়ে যাচ্ছে।
একটু জল ঢেলে দেবে একটু।
হুম, তো তাহলে সেটাই হবে। হ্যাঁ।
তো প্লিজ তোমরা এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবে, আর যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ ভিডিওটা দেখে, আমি একটু আগে যেরকম স্কুলে চলে গেলাম, দিদিকে বললাম দিদি তুই দেখ আমি আসছি, জাস্ট 10 মিনিটের জন্য, তো মেয়ের ভর্তির ডেট ছিল আজকেই, তো আজকে আমি ইমার্জেন্সি ভর্তি টর্তি করে চলে আসবো, এরকমই মানে এইগুলো করতে হবে।
দিদির হোটেলও এগুলোও তো মেনটেন করছে। আর আরেকটা জিনিস হচ্ছে রান্না। মেয়েরা আমরা কিন্তু রান্না বান্না প্রায় উঠেই গেছি, অনলাইন নিচ্ছি বা খুব শর্টকাটে রান্না। আর এই দিদির মধ্যে কিন্তু সেই ট্যালেন্টটা আছে, যেটা কিন্তু তোমার কাছে ডেলি কতজন প্রায় আসে খেতে?
তারপরে 150, 200 তো হামেশাই চলে যায়, দুপুরবেলাতে আমাদের 200 জনের আইটেম চলে যায়।
এটা একটু 200 জন।
আর এমনি রুটি টুটি সন্ধ্যেবেলাতে এগুলো আলাদা, ঠিক আছে?
এটা কিন্তু রান্না একটা আর্ট আমি মনে করি।
কারণ ম্যাক্সিমাম আমাদের 5 কিলো মাটন যায়, 5 কিলো খাসির এই চিকেন যায়, 5 কিলো চিকেন আর 5 কিলো মাটন আমাদের চলে যায়। তো হামেশা এগুলো আমরা হেসে গেলে 3টের মধ্যে শেষ করে দেবো।
আমরা তো ভাই ঘরের মধ্যে গ্যাসে 500 রান্না করলেও মাথা চুল কাড়া করে ফেলি।
আর এগুলো অহংকারের কথাও বলছি না, মানে এটা চলে যায়। আমাদের মাটনটা বিশেষত্ব কি জানি না কেমন, কিন্তু মানুষ আসলে মাটনটা ট্রাই করে, চিকেনটা সমান তালে চলে যায়। মানে আমাদের প্রত্যেকটা রান্না ম্যাক্সিমাম 3টে 3:30 পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে, তারপরে হয়তো নাও থাকতে পারে। যারা মানে আমাদের ভিডিওটা যারা মাটন খাওয়ার জন্য অনেক দূরের থেকে আসে তাদেরকে একটাই কথা বলবো, যদি কারো মাটন খাওয়ার ইচ্ছা হয় তাহলে তারা 3টে আগে ঢোকার চিন্তা ভাবনা করবে।
একদম।
কারণ অনেকে সন্ধ্যাবেলা এসে পায় না, অনেক দূরের থেকে আসে। যেরকম কালকে এয়ারপোর্টের থেকে কয়জন এসেছিলো, তারা মাটন ছিল না, সত্যি আমি ছিলাম না, তোমার দিদিদের মাথার খুব খারাপ লেগেছে।
তো একটু কথা বলো, আমি একটু ব্যস্ত আছি জানো তো, কাস্টমার আসছে, সবাইকে খেতে দিই, তারপরে আবার অনেক কথা হবে।
তুমি আরেকবার আসবে তোমার।
তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো কালীদির হোটেল তোমরা কিন্তু অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর মিষ্টিদিকে কেমন লাগলো, কালীদিকে কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা একটা কমেন্ট করে জানিও। তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আবারও আসবে একটা নতুন ভিডিও নিয়ে। আর আমাকে এত সাপোর্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার পাশে থেকো সবাই, সুস্থ থেকো, ভালো থাকো। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো।